আশা করছি পুরোটা সময় খুব জমজমাট কাটবে আপনাদের। তো আমি শুরুতেই শুরু করতে চাই একটা ঘটনা দিয়ে, যে ঘটনাটি আমাকে পাঠিয়েছেন কেউ একজন, লিখে পাঠিয়েছেন, সেই রকম একটি ঘটনা। তিনি যেভাবে লিখছেন সেভাবেই পড়ছি। আমার নাম রিয়াদ। আমি বর্তমানে ইউরোপের এস্তোনিয়া নামক ছোট্ট একটি দেশে বসবাস করি। এস্তোনিয়া ফিনল্যান্ড ও রাশিয়ার মাঝামাঝি অবস্থিত, যে দেশের লোক সংখ্যা মাত্র তেরো লক্ষ। আমি এদেশে গত বছর অর্থাৎ গত দু হাজার ষোলো সালে অ্যানথ্রোপোলজির ওপরে মাস্টার্স করার জন্য আসি। বর্তমানে আমি এখানকার শহর তালিনে বসবাস করছি। আমার পড়ালেখার বিষয়বস্তুর কারণে আমাকে প্রায় সময় বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিষয় নিয়ে রিসার্চ করতে হয়। কিছুদিন আগে আমার প্রফেসরের নির্দেশে আমিও আমার সাথে আরও তিনজন মিলে তালিন শহরের পাশে ওল্ড টাউন নামের একটি জায়গায় যাই। বলে রাখা ভালো যে এই ওল্ড টাউন জায়গাটি আমাদের পুরান ঢাকার মতো, তবে খুব কম মানুষ এখানে বসবাস করে। বেশিরভাগ বাড়িগুলোই ফাঁকা এবং দেখতে সবগুলো বাড়ি একই রকমের। বাড়িগুলো এবং বাড়িগুলোর পাশে রয়েছে বেশ কিছু পুরনো স্থাপনা। দিনের বেলা দর্শনার্থীরা ভিড় জমায় এই স্থাপনাগুলো দেখার জন্য। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে অনেক জিনিসপত্র এখনো এই শহরে পাওয়া যায়। সেদিন আমি ও আমার সাথের তিনজন মিলে আমরা একটি পুরনো স্থাপনার মাঝে প্রবেশ করি। যদিও এর আগেও অনেকবার অন্য স্থাপনায় গিয়েছিলাম এবং কিছু গবেষণা, কেন যেন খুব বেশি একটা ভালো লাগছিল না। বারবার গতরাতের স্বপ্নের কথা মনে পড়ে যাচ্ছিল। খোঁড়াখুঁড়ি করার যন্ত্রপাতি না থাকায় সেদিন আমরা ফিরে চলে যাই। সেদিন রাতে বাসায় এসে নিজে রান্না ও ডিনার শেষ করতে করতে লেট হয়ে যায়। বিছানায় পিঠ লাগাতেই ঘুম চলে আসে। কখন যে ঘুমিয়ে যাই নিজেও টের পাইনি। সেদিন রাতেও আমি সেই আগের রাতের সেই স্বপ্ন দেখতে পাই এবং আরও দেখতে পাই যে কে যেন একজন আমাকে বলছে সেই জঙ্গলের মাঝে লেকের কাছে না যেতে। বারবার আমাকে হাত দিয়ে না যাবার নির্দেশ করছে কিংবা কিছু একটা বারণ করছে। সকালে প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে ঘুম ভাঙে, কিন্তু কোনোভাবেই আমি স্বপ্নের ব্যাপারটা মিলাতে পারছিলাম না। প্রতিদিনের মতো আজকেও আমাকে ল্যাবে চলে যেতে হতো এবং আজকে একটু আগে কাজ শেষ করেই আমরা ওই জঙ্গলের দিকে বেরিয়ে পড়ি। আমি আমার গত দুরাতের স্বপ্নের কথা কোনোভাবেই আমার টিমের কাউকে বলতে পারছিলাম না, কারণ তারা কেউ আমার কথা বিশ্বাস করবে না। আজকে কেন জানি আমার টিম মেম্বার অ্যান্ড্রু যেতে চাইল না, তবে সবার কথার পরে সে যেতে রাজি হয়। আর আমি কেমন যেন ভয় পাচ্ছিলাম, আবার কৌতূহল হচ্ছিল। মনে হচ্ছিল যদি ভালো কিছু একটা পেয়ে যাই তাহলে আমার থিসিসের কাজে অনেক সহায়ক হবে। যাই হোক, আজকে সমস্ত যন্ত্রপাতি নিয়ে আমরা একজনের গাড়িতে চড়ে রওনা হলাম। গ্রামের শেষ অংশে যাবার পর আর গাড়ি নিয়ে যাওয়া যায় না, তাই গাড়ি রেখে হাঁটা শুরু করলাম। গ্রাম পেরিয়ে জঙ্গলে ঢোকার সময় এক বৃদ্ধের সাথে দেখা। বৃদ্ধ দেখতে কিছুটা কুঁজো হয়ে গেছে, কিন্তু তার সব চুল দাড়ি পাকেনি, আধা আধা টাইপের। সে কোনো একটা ভাষায় আমাদের জিজ্ঞেস করল যে কোথা থেকে এসেছি। আমরা আমাদের উত্তর দেওয়ার আগে বলল, তোমরা যেখানে যাচ্ছ সেখানে যেও না, হয়তো ফিরতে পারবে না। কথাটা আমার মনে দাগ কাটল। আমার সাথে থাকা অ্যান্ড্রু ও কিছুটা চমকে গেল। বৃদ্ধ আরও বলল, পাঁচটি নাবালক শিশুকে জ্যান্ত পুঁতে ভুডু করায়
তো ওনারও আর কি একটা খান বাহাদুর টাইটেল ছিল আর কি। So he was Khan Bahadur something something, আর বলছি নাকি, বাট এনিওয়েজ এখন যা হয় আর কি, ফর্টি সেভেনে যখন দেশ বিভাজন হয় ওই সময় অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি ওনাকেও মানে চুজ করতে বলা হয় যে আপনি কোথায় যাবেন, আপনি কি পাকিস্তানে যাবেন না আপনি ইন্ডিয়াতে থেকে যাবেন। তো উনি যে জিনিসটা করেন, উনি চিন্তা করেন আচ্ছা ঠিক আছে যাই আমি ইস্ট পাকিস্তানে, you know I will get some better opportunities over there, যাই আমি ওইখানেই যাই। তো অ্যাজ ইউজুয়াল ওনাদের যে জিনিসটা হয় হচ্ছে কি, ওনাদেরকে এখানে এনেই সেগুন বাগিচাতে একটা খুবই সুন্দর বাসায় ওঠানো হয়। এই বাসাটা বেশ জাস্ট কিছুদিন আগেই আর কি ভেঙে এখানে একখানা অ্যাপার্টমেন্ট হয়েছে, বাট বিলিভ মি আমি এই বাসাটা দেখেছি and it was a wonderful বাসা। আর ওয়ান্ডারফুলের থেকেও বড় বিশাল বড় বাসা ছিল, আগে পিছে সব জায়গায় লন ছিল, প্রচুর প্রচুর ঘর আর রুম ছিল। আর এই প্রচুর প্রচুর ঘর আর রুমের ব্যাপারটাও বলি আর কি, আসলে আমার শাশুড়ির খালা আম্মা ওনার আসলে অনেক ভাই বোন ছিলেন আর কি, আসলে বোন ছিলেন অনেক, সাত বোন। আর এই ঘটনাটা হচ্ছে গিয়ে তখন যখন ওনাদের প্রথম ভাইটা হয়, অর্থাৎ আমার শাশুড়ির মামা যখন হয়। তো আপনারা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আতুর ঘর বলে একটা কনসেপ্ট ছিল তখন। That is basically যখন একজন অন্তঃসত্ত্বা মহিলা উনি যখন বার্থের পরেও ওনাকে একটু কিছুদিনের জন্য আলাদা রাখা হতো, এটার কিন্তু অ্যাকচুয়ালি একটা কারণ ছিল, not because say impure বা এনিথিং লাইক that, but বাচ্চারও একটা অ্যাক্লেমাটাইজেশন করতে একটুখানি সময় লাগে, সেইটার জন্যই একটুখানি আলাদা করে রাখা হতো। এবং তারপরে হ্যাঁ কিছুদিন পরে হয়তো তাদেরকে আবার সেই ফ্যামিলির সাথে অ্যাসিমিলেট করা হতো। তো এখন যেটা হয় আর কি, মানে জাস্ট ফর সব থেকে আর কি বলি কি যে মামা হইলেন। তো এখন মামা হওয়ার সময় আর কি নানি উনি তখনও আতুর ঘরে আছেন। তো যেটা হয় আর কি, প্রিভিয়াস প্রত্যেকটা বার্থের সময় আহ একজন গ্রামের থেকে ওনাদের এক রিলেটিভ আসতো একদম সবকিছু এইসব দেখরেখ করার জন্যে। তো এখন এই যে রিলেটিভটা যিনি গ্রামের থেকে আসবেন উনি আর কি তখন মানে ওই পশ্চিমবাংলার সাইডে কি রয়ে গেছেন আর কি। তো খবর ওনাকে দেওয়া হয় অ্যাজ ইউজুয়াল যে আসেন। হুম, তো মজার জিনিসটা হচ্ছে গিয়ে যে সেদিন একটা শীতকালের সকালের মতনই ছিল, অ্যান্ড এই যে রিলেটিভটা ওনার যে আসার কথা, এই রিলেটিভেরও আসার কথা কেন চিঠি অলরেডি দিয়ে দেওয়া হয়েছে দুই দিন আগে, টেলিগ্রাম করা হয়েছে না চিঠি মনে হয় দেওয়া হয়েছিল, টেলিগ্রাম না, তো চিঠি দেওয়া হয়েছে, তো ওনারও আসার কথা। তো এখন সকালবেলার দিকে সব বাচ্চারা খেলাধুলা করছে টরছে সব জায়গায়, বিশাল বড় বাড়ি, হ্যাঁ ঠিক এরকম একখানা সময় যে জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে যে নানি হঠাৎ দেখে যে ওই যে রিলেটিভ যে দেখতে আসবে সে অলরেডি চলে এসছে। তো সে চলে আসে, তো সে চলে এসে কিন্তু আবার একটা খুব অদ্ভুত জিনিস সে করা শুরু করে, সে কিন্তু পুরো ঘরের মধ্যে ঢুকছে না। তো নানি তাকে জিজ্ঞেস করে যে কি গো তুমি আসছো কখন, তোমারে তো কালকেই চিঠি পাঠাইলাম, তুমি এত তাড়াতাড়ি আইলা কেমনে বলো তো? বলে আর বলো না, চলে আসছি আমি, আমি তো টেলিগ্রাম পেয়ে গেছি, টেলিগ্রাম পেয়েই আমি চলে আসছি। বলে বাহ, খুব তাড়াতাড়ি চলে আসলা তো তুমি, হ্যাঁ খুব ভালো। তার কোনো কথাবার্তা না, সে প্রথম কথাটাই বলে হচ্ছে গিয়ে দাও দাও দেখিনি বাচ্চাটারে দাও তো আমার কোলে। তো তখন নানি বলে যে তুমি আগে একটু ফ্রেশ হয়ে নাও, তুমি একটা সফর করে আসছো, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, তারপরে তুমি আসো নিও। হ্যাঁ, কিন্তু ওই মহিলা অ্যাডামেন্ট যে তুমি দাও বাচ্চাকে এক্ষুনি আমার কোলে দাও, যাও তুমি ফ্রেশ হও। না না, আমার ফ্রেশ হওয়ার কোনো প্রয়োজন নেই, যাও তুমি ফ্রেশ হও। আস্তে আস্তে করে গলার স্বর বাড়তে থাকে তার, বলতে থাকে বাচ্চাটা আমাকে এক্ষুনি দাও, তুমি আমার হাতে বাচ্চা দাও, তারপরে যাও তুমি ফ্রেশ হইতে। মানে রাগারাগি করা শুরু করছে সে, অর্ডার, রাগ, চিৎকার। এরকম একখানা সময় সে আস্তে আস্তে করে না আরো আগে আসা শুরু করে, আরো এগোতে শুরু করে সে, হ্যাঁ একটু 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 করে সে আরো হেঁটে হেঁটে সামনে আসা শুরু করে। নানির এবার না একটু ভয় লাগা শুরু করে। নানি এবার একটা জিনিস বোঝে যে somewhere down the line something is wrong, কিন্তু কি রং সেটা উনি কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারেন নাই। এই মহিলা ক্রমশ সামনে আসছে, ক্রমশ সামনে এসে এবার হাত বাড়িয়ে বাচ্চা নেবে, কিন্তু নিতে পারছে না, খালি বলে যে বাচ্চাটা আমাকে দে, বাচ্চাটা আমাকে দে। এরকম সময় নানি কিছু বুঝতে পারেন না, কিন্তু নানিও খুব ডাকসেটে মহিলা ছিলেন, বুঝতে হবে একজন খান বাহাদুরের স্ত্রী, বুঝতে হবে she is almost like lord something and lady something, তিনিও ছিলেন ওই রকম। ঠিক এই মহিলা যখন কাছাকাছি আসছে, এত একটু কাছাকাছি, নানির গায়ে যত জোর ছিল, যত জোর ছিল সে দিয়ে সে কষায় একটা লাথি মারে।
এবং অদ্ভুত ব্যাপারটা হচ্ছে গিয়ে লাথিটা খেয়ে মহিলা উড়ে চলে যায় একদম দরজার কোনায় ওইখানে। তারপরে হ্যাঁ, সে ওই দরজার ওইখান থেকে নিজেকে ঘষটাইতে ঘষটাইতে রীতিমতন ড্র্যাগ করতে করতে এনে মাথাটা বার করে, মাথাটা বার করে বলে, বলতেছি তোরে দে, তুই দিস না কেন, বলতেছি তোরে দে। হ্যাঁ, এই সময় নানি চিৎকার করে ওঠে। এই চিৎকারে আরো কিছু সার্ভেন্টস ছিল এদিক ওদিক থেকে, তারা সবাই চলে আসে। কিন্তু তারা এসে ওই মহিলার কোনো হদিশই পায় না, অ্যাবসলিউটলি কোনো হদিশ পায় না। দুই দিন পরে উনি ঠিকই আসেন বাচ্চা দেখার জন্য। এখন কি এসেছিল, কে এসেছিল, তাদের আসলে অনেক বক্তব্য আছে এসব নিয়ে। হ্যাঁ, প্রচুর প্রচুর বক্তব্য। এটাও বলে যে ছয় মেয়ের পরে প্রথম পুত্র সন্তান হচ্ছে, মানে উপরওয়ালাই জানে আসলে কি ছিল। কিন্তু এই একখানা ছোট্ট একটা ঘটনা ছিল আর কি, এটা আমার শাশুড়ি থেকে শোনা। হ্যাঁ, বেশ প্রচলিত ঘটনা। ইনফ্যাক্ট ওই বাড়ির আরো
তো এ কি, আমার হাত তার শরীর ভেদ করে এপার থেকে ওপারে চলে গেল। তার মানে এতক্ষণ আমি যার সাথে হাঁটছিলাম, কথা বলছিলাম, সেও অশরীরী। আমি চিৎকার করতে পারছিলাম না, সারা শরীর ঘেমে ভিজে গেছে, আমার কণ্ঠ থেকে কোনো শব্দ বের করতে পারছিলাম না। ঠিক এমন সময় কফিনের ভেতরে থাকা সেই লাশটি প্রচন্ড জোরে গোঙাতে লাগলো। আমি কোনো কিছু না ভেবে পেছনের দিকে গায়ের সমস্ত শক্তি দিয়ে দৌড় দিলাম। সিগারেট, রেডিও কি কোথায় পড়ল তার কোনো হদিস ছিল না। রুদ্ধশ্বাসে ছুটলাম যেদিক থেকে এসেছি। আমি দৌড়াচ্ছি আর মনে হচ্ছে গোঙানির শব্দটা আমার কাঁধের নিকট আরও নিকটতর হচ্ছে, আমাকে কেউ পেছনে ধাওয়া করছে। ঠিক সেই সময় শেয়ালের ডাক শুনতে পাচ্ছিলাম, মনে হচ্ছিল শত শত শেয়াল একসাথে আমাকে ঘিরে ধরেছে। জীবনে কখনো এত ভয় পাইনি। প্রাণ পরে দৌড়াচ্ছিলাম বাংলোর দিকে। দৌড়তে দৌড়তে বাংলোর জায়গাটায় যখন এলাম তখন দেখি সেখানে কোনো চিহ্ন নেই, বাংলোর চিহ্ন নেই। চা বাগানের ধুধু প্রান্তর, আর চাপ নিতে পারছিলাম না। দিক বিদিক শূন্য হয়ে যেদিকে পেরেছি দৌড়েছি, কতক্ষণ দৌড়েছি মনে নেই। দৌড়াতে দৌড়াতে হঠাৎ কোনো একটা গর্তে পড়ে যাই। আমার স্নায়ু আর চাপ নিতে পারে নাই, আমি তৎক্ষণাৎ জ্ঞান হারাই। কতক্ষণ এভাবে ছিলাম জানি না। হঠাৎ বজ্রপাতের শব্দে আমার শরীর আর মুখে বৃষ্টির পানির ফোঁটায় আমার জ্ঞান ফেরে।
বজ্রপাতের আলোতে আমি দেখি একটা খ্রিস্টিয়ানদের পুরনো এক কবরের ভেতরে আমি পড়ে আছি। প্রত্যেকটা কবরের ওপরে ক্রস চিহ্ন দেয়া। যেদিকে চোখ যায় শুধু কবর আর কবর। আশেপাশে থেকে শুধু কুকুরের কান্নার আওয়াজ আসছে এবং চারিদিক ঘুটঘুটে অন্ধকার। পায়ে প্রচন্ড ব্যথা অনুভব করলাম। পায়ে হাত দিতেই দেখি বাম পাটা চিরে রক্ত বের হচ্ছে। হাত নাড়তেই দেখি কবরের ভেতরে থাকা লাশ, তার হাড় সাথে লেগে থাকা আমার পা চিরে গেছে, অর্থাৎ লাশের হাড়ে চিরে গেছে আমার পা। বজ্রপাতের আলোতে দেখলাম আমি শুয়ে আছি। বাংলোয় ফিরে আসে, সবাইকে নিয়ে বের হয়ে আমাকে খুঁজতে খুঁজতে সারা রাত না পেয়ে কেয়ারটেকারকে নিয়ে খুঁজতে খুঁজতে খ্রিস্টিয়ানদের গোরস্থান পর্যন্ত আসে এবং অচেতন অবস্থায় আমাকে উদ্ধার করে। ঘটনা শুনে বাংলোর কেয়ারটেকার বলল, বাবু, আপনাদের তো বলেছিলাম বের না হতে, আপনারা তো কোনো কথা শোনেননি। তখন সবাই কেয়ারটেকারকে চাপ দিলে আসল ঘটনা সে বলতে বাধ্য হয়। তখন কেয়ারটেকার বলে, উনিশশো পঁয়তাল্লিশ সালে এই চা বাগানের বাংলোতে থাকত তৎকালীন ব্রিটিশ এক গার্ডেন ম্যানেজার, যে ছিল খুবই অত্যাচারী। চা শ্রমিকদের ওপর কথায় কথায় নির্যাতন চালাতো, চাবুক দিয়ে পেটাতো সামান্য কাজে ভুল হলে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তখনকার সময়ের কিছু বিদ্রোহী চা শ্রমিক তাকে ধরে রাতে চা বাগানের ওই তিন রাস্তায় আগুন দিয়ে পুড়িয়ে মারে। তার পোড়া দেহ তখন কফিনে করে ওই চার কিলোমিটার দূরের খ্রিস্টানের কবরস্থানে দাফন করা হয় এবং তারপর থেকে ওই রাস্তার মোড়ে কেউ এলে বা গেলে কফিনে করে মৃতদেহ আনা ওই দৃশ্য দেখতে পায় এবং মাঝে মাঝে বাংলোর আশেপাশে কোনো কারণ ছাড়াই পোড়া মাংসের গন্ধ পাওয়া যায়। আর এই দৃশ্যটা যার সামনে পড়ে তার সাথে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটেই যায়। তো চিকিৎসায় কিছুটা সুস্থ হয়ে ওই দিন বিকেলেই তারা ওই স্থান ত্যাগ করেন এবং সিলেটে জাহাজে চলে যান। ঠিক তার পরের দিনই ফুপা জাহাজের ইঞ্জিন রুমে আগুন লাগে। তার কোন রকম ক্যাজুয়ালিটি ছাড়া আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হন। আশ্চর্যের ব্যাপার হলো, ওই সময় জাহাজের ইঞ্জিন বন্ধ ছিল। বন্ধ অবস্থায় ইঞ্জিনে আগুন লাগার ঘটনা বেশ বিরল, কিন্তু সেটা কিভাবে হলো সেটা আজও রহস্য। কেয়ারটেকার বলছিল যে চা বাগানে যে পোড়া কফিন তারা দেখেছিলেন তার সাথে দ্রুত দুর্ঘটনা ঘটে, তবে ইঞ্জিনে আগুন লাগা কি সেটারই ইঙ্গিত? এই ছিল ঘটনা। তবে আমি এই ঘটনার সাথে আরো কয়েকটা বিষয় চিন্তা ভাবনা করে আমার ভীষণ বেশ নাড়া দিয়েছে এবং সেগুলো তিনি শেয়ার করেছেন, সেটা না হয় এইখানে আমি না বলি, বাট এই ছিল ঘটনা এবং ঘটনাটি অসম্ভব সুন্দর একটি ঘটনা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এই ছিল আমাদের ঈদের প্রথম দিনের আয়োজন। আমরা চেষ্টা করব বাকি দিনগুলো তো আপনাদের শোনাতে। আমি
ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবরার খান, নিউ ইয়র্ক থেকে।
আজকে যে ঘটনাটা আমি শেয়ার করব সেই ঘটনাটা আমার খুব কাছের এক বন্ধু ফয়সালের সাথে ঘটে যাওয়া। ফয়সালও নিউ ইয়র্কের বাসিন্দা, Jamaica one seven nine street hill সাইডে। তার চাকরি সুবাদে সে কাজ করে ম্যানহাটন সিটি বলে পরিচিত নিউ ইয়র্কে। সো ম্যানহাটনের ম্যাডিসন স্কোয়ার গার্ডেন অনেকেই হয়তো নাম শুনেছেন, তার আশেপাশেই সে কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করছে। তার চাকরির সময়টা দেখা যায় যে বিকাল থেকে শুরু হয় এবং রাত্রে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত তার ডিউটিতে থাকতে হয়। তো প্রায় দিনই বাসায় ফিরে এসে অনেক রাত্রেবেলা দেখা যায় যে বারোটা সাড়ে বারোটার দিকে হয়তো বা ট্রেনে উঠছে, রাত একটা দেড়টার দিকে ফিরছে। তো যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন আসলে বেশ বরফ পড়েছিল। আপনারা জানেন অনেকেই যে নিউ ইয়র্কে শীতের সময় মাঝে মাঝেই বরফ পড়ে থাকে এবং যতই বরফ পড়ুক আমাদের আসলে এই বরফের ভিতরেও কাজে যেতে হয় বা কাজ থেকে ফিরতে হয়। কাজকে কোনোভাবেই আমরা মানে ছেড়ে থাকতে পারি না আর কি। তো নিজের জীবিকার তাগিদেই সেদিন অনেক বরফ পড়ার কারণেই ফয়সাল তার কাজ কাজে যোগ দেয় এবং কাজ শেষ করে রাত্রে সাড়ে এগারোটার জায়গায় সেদিন একটু দেরি হয়ে যায়, রাত একটার দিকে রওনা করে। তো রাত একটার দিকে যখন রওনা করে, আনুমানিক রাত দেড়টার দিকে সে সে পেন স্টেশন নামে পাশের যে ট্রেন স্টেশনটা সাবওয়েতে, সেই সাবওয়েতে অপেক্ষা করছিল। এবং রাত্রেবেলা যেটা হয় নিউ ইয়র্কে, যারা নিউ ইয়র্কবাসী বা যারা দীর্ঘদিন আমেরিকায় আছেন বা যারা ঘুরতে এসেছেন, অনেকেই হয়তো বা জানেন যে রাত্রেবেলা সাবওয়েতে ট্রেনগুলো যদি দেখা যায় অন্যান্য সময় দিনের বেলা পাঁচ মিনিট ছ মিনিট পর পর আসে, কিন্তু রাত্রেবেলা আসে দেখা যায় আধা ঘন্টা, অনেক সময় এক ঘন্টা। সে হাতে তার একটা ক্যান, ওই যে যেগুলো এমটি can, বিয়ারের can হতে পারে বা ড্রিঙ্কসের ক্যান হতে পারে, তো ওই ক্যানটায় সে ওই কয়েন নাড়াচ্ছে আর শব্দ করছে, বলছে। এটা খুব ভারী গলায় ফয়সালকে বলল, sir, can you get me a dollar? Would love to buy some beer. এটা বলা পরপরই ফয়সাল আসলে খুব অস্বস্তি ফিল করা শুরু করছিল, যেহেতু দুর্গন্ধ, এবং একটা সে পকেট থেকে একটা ডলার নোট বের করে সেই ক্যানটাতে দিয়ে দেয় এবং দেওয়ার সাথে সাথেই লোকটা আস্তে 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 হেঁটে আরেকদিকে চলে যায়। ইতিমধ্যে ট্রেন চলে আসে, তার গন্তব্যের এফ ট্রেন চলে আসার পরে সে কম্পার্টমেন্টে উঠে যায়, ডোর ক্লোজ হয়ে যায়। ডোর ক্লোজ হয়ে যাওয়ার পর ঘুরে দাঁড়াতে সে দেখলো যে প্ল্যাটফর্মে সেই উস্কো খুস্কো লোকটা তার দিকে তাকিয়ে খুব অস্বাভাবিক একটা মানে দৃষ্টি তার দিকে দিয়ে রেখেছে এবং কেমন জানি একটা অদ্ভুত একটা হাসি দিচ্ছে।
যাই হোক, তো ওখান থেকে ট্রেনে করে যেতে প্রায় এক ঘন্টা সময় লাগে তার গন্তব্যে, তার বাড়ি যেখানে, সেটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন জামাইকাতে, ওই স্টেশনে নামতে। তো যেতে যেতে এক সময় সে দেখতে পেল যে মানে সে খুব টায়ার্ড ছিল, সো অনেকটা নিদ্রার মতো হয়ে আসলো। তো স্বপ্নে সে আবোল তাবোল মানে কোনো মানে ট্র্যাক ছাড়া অনেক কিছু মানে কি কি জানি দেখলো। তো এরকমই মানে খুব অস্বস্তি লাগছিল আসলে তার তখন এত টায়ার্ডনেসের ভিতরে। যখন ঘুম ভেঙে গেল তখন দেখলো প্রায় তার গন্তব্যের কাছাকাছি চলে এসছে। তো যখন আসলো ট্রেন থেকে নেমে গেল, নেমে হাঁটা শুরু করলো, ট্রেন স্টেশন থেকে বের হয়ে আসলো। আহ এখানে বলে রাখা ভালো, ফয়সালের বাসা ওয়ান সেভেন্টি নাইন যে জামাইকা ওয়ান সেভেন্টি নাইন, ওখান থেকে হিল সাইড থেকে আরো বেশ কিছু দূর, প্রায় দশ পনেরো মিনিট হাঁটতে হয়। তো সেখান থেকে সে হাঁটা শুরু করলো। রাত বাজে তখন প্রায় অনেক, প্রায় কাছাকাছি সাড়ে তিনটা পৌনে চারটা এরকম একটা সময়ের দিকে। হাঁটতে হাঁটতে আগাচ্ছে আগাচ্ছে, আর রাস্তায় আসলে তখন তেমন একটা লোকজনও ছিল না, খুব মানে চুপচাপ যেহেতু আহ সাথে তার বন্ধুটা শুনে তাকে আস্তে আস্তে আগে নর্মাল করলো, পানি টানি খাওয়ালো, পানি টানি দিয়ে তাকে নর্মাল করলো। ফয়সাল, তুমি এখন জানতে পারলে এই জায়গাটায় অনেক সময়ই দেখা যায় যে এরকম অনেকেই বলে যে একটা মানুষকে দেখা যায় এবং নিমিষে সে মাঝে মাঝে উধাও হয়ে যায়। এবং জানা যায় মানে তার শোনা কথা আর কি, যে এই লোকটা একটা হোমলেস ছিল ওখানে, এবং সে এক সময় কোনো এক কারণে একটা গাড়ির নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তো ফয়সালের মনে একটা কোশ্চেন জাগে এরপর থেকে যে এই লোকটা যদি এখানেই তাকে দেখা যায় তাহলে কেন ম্যানহাটনে তার এফ ট্রেন ধরার যে ইন্টারচেঞ্জটা ছিল ওখানে কেন দেখেছিল? এরপর থেকে কখনো আর কোনোদিন ফয়সাল তাকে দেখেনি। কোনো একটা আড্ডায় যখন ফয়সাল আমাকে এই গল্পটা বলছিল তখন আসলে আমি ফয়সালের ওই বাসাটাতেই বসেছিলাম যে বাসায় আশেপাশে ওই হোমলেসটাকে দেখেছিল সে। আর এরপর ফয়সাল তাকে দেখেনি। ধন্যবাদ।
কে কে তুমি?
Bhoot dot com. The Fear Returns with Russell.
রাইট, আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রিয় আফনান ভাই, এবং আফনান ভাইয়ের ঘটনা শুনবো আমরা আজকে। এবং আশা করছি যে আফনান ভাইয়ের ঘটনা যার যেরকম আপনাদের পছন্দ সেরকম আজকেও অনেক বেশি ভালো লাগবে। চলুন শুনে আসি আফনান ভাইয়ের ঘটনা।
Thank you Russell ভাই। এখন যে ঘটনাটি আমি শেয়ার করব, এই ঘটনাটি কালেক্ট করে দিয়েছে হচ্ছে আমাদের খুলনার ছোট ভাই সৈকত। এবং খুলনার যত স্টোরি আমি বলেছি সাধারণত ওই সৈকতের মাধ্যম দিয়েই, আর একটা ছেলে আছে রূপম, এই দুইজনের মাধ্যম দিয়ে খুলনার সব চমৎকার চমৎকার স্টোরিগুলো আমি পেতাম। এবারও সৈকত আমাকে খুব সুন্দর একটা স্টোরি এনে দিয়েছে। একটা কবরস্থান আছে, কবরস্থানে কবরস্থ করা হয় এবং ওইটা বলতে পারেন ওনাদেরই জায়গা আর কি। বেশ উনি উনি অনেক ভূসম্পত্তির মালিক ছিলেন, মানে কবরস্থ করা হয়। কিন্তু যেদিন কবর দিয়ে এসছে তার ঠিক পরের দিনই মানে লোকজন এসে খবর দিল যে ভাই কবরটা তো ভেঙে গেছে। তখন দেখে যে আসলেই সত্য, কবর ভেঙে গেছে, পায়ের দিকটা দেখা যাচ্ছে, কাফন দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে। তখন ওনারা চিন্তা করেন যে ঠিক আছে, তাহলে কালকেই কবর দিলাম, আজকে ভেঙে গেল। ওনারা বিষয় একদম স্বাভাবিকভাবে নিয়েছেন, হতেই পারে। তো ওনারা আবার বাঁশ টাস দিয়ে সবকিছু চাটাই দিয়ে আবার সুন্দর করে কবরটা প্রস্তুত করে দেন, মানে স্বাভাবিকভাবেই করে দেন। পরের দিন আবার কিছু লোক এসে বলে যে ভাই কবর তো ভেঙে গেছে। তো দেখি একই অবস্থা, কবর ভেঙে গেছে। আবার ঠিকঠাক করেন। পরের দিন আবার একই খবর যে ভাই কবর ভেঙে গেছে। কি মুসিবত, এরকম প্রতিদিন এই কাজটা কে করতেছে? বলে বৃষ্টি তো নাই, কোনো মানে শেয়াল যে ওটা ই করেছে তাও তো না, কবর ভাঙছে কেন? এখন চিন্তা করেন না, বারবার যেহেতু ভাঙছে, অলরেডি তিন দিন হয়ে গেছে, তিন চার দিন হয়ে গেছে, এদিকে শরীরেও পচন ধরে গেছে। এখন চিন্তা করেন না, এভাবে আমরা এখন আর ওইটা ই না করি, এখন যেখানে ভেঙে গেছে আমরা মাটি দিয়ে দিই, মানে মাটি দিয়ে পূর্ণ করে দিই, তাহলে ভাঙলেও হয়তো বা এরকম হবে না। তো ওনারা মাটি দিয়ে পূর্ণ করে দেন, পূর্ণ করে দেন যতটুকু যেখানে যেখানে ই ছিল আর কি সেখানে, তাহলে এখন আর ভাঙবে না, ওই চিন্তা করে চলে আসে। পরে একই ঘটনা, যে ভাই কবর ভেঙে গেছে, মানে অবাক ব্যাপার, মাটি তো দিয়ে আসছি, এখন তো মানে কবর তো ভাঙার কখন কোনো কথাই নেই, ভিতরে তো আর ফাঁকা জায়গা নেই, যে দেখে আসলে একই অবস্থা ওরকম। উনি চিন্তা করেন নিশ্চয়ই এটা কোনো, যেহেতু মাটি দেওয়ার পরে কবর ভাঙছে, নিশ্চয়ই ওনার সাথে শত্রুতা শত্রুতা ছিল, এমন কোনো লোক ইচ্ছা করে এই কাজটা করছে। তখন ওনারা চিন্তা করে পাহারা বসায়, যে কবর আবার ঠিক করে পাহারা বসায়। দেখে যে কিছুই না, পাহারাদাররা যখন একটু মানে কোনো কারণে একটু অচেতন হয়ে গেছে বা সকাল হয়ে গেছে বাসায় চলে গেছে, কিন্তু যখনই ওখানে কোনো লোক না থাকে পরে এসে দেখে কবর ভেঙে গেছে। এই ধরনের ঘটনা কন্টিনিউয়াস বাজারে গিয়ে আবার মাছ বিক্রি করেন, এটা ওনার প্রতিদিনের কাজ ছিল।
তা উনি এরকম মাছের ঝুড়িতে মাছ নিয়ে মাথায় করে আসছিলেন। তো ওই যে বাজারটা, যে কবরস্থান, ওইদিকে যাওয়ার সময় হঠাৎ করে গম করে একটা আওয়াজ হয়, গম করে। মানে অনেক সময় দেখা যাচ্ছে যে আহ কোনো একটা বইয়ের বস্তা যদি আমরা ফ্লোরের উপর হঠাৎ করে ফেলি, ধম করে একটা আওয়াজ হয়, যেটা ঠিক ওইরকম আওয়াজ, ধম করে একটা আওয়াজ হয়।
আচ্ছা।
আওয়াজ হওয়ার শুনে স্বাভাবিকভাবে উনি আওয়াজটা শোনেন, কিন্তু মনে করছে হয়তো স্বাভাবিক কিছু। হঠাৎ করে দেখে যে ওই আপনার রাস্তার পাশেই একটা অন্ধকারের মধ্যে লুঙ্গি পরা এবং গেঞ্জি পরা। গেঞ্জিটা কেমন আসলে আমরা বললে বুঝবেন, সেটা হলো ওই যে স্যান্ডো গেঞ্জি, কিন্তু ওই যে আমরা যেমন টি শার্টের মতো কিছু স্যান্ডো গেঞ্জি আছে না, ওরকম পাতলা গেঞ্জিগুলো গ্রামের লোকজন অনেক পরে থাকেন এটা। তো ওরকম গেঞ্জি পরা একজন লোক বলছে, এই জামাল নাকি? তখন উনি বলছে, হ্যাঁ কাকা। বলে মাছ কেমন পাইলি? বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি মাছ। বলে আচ্ছা ঠিক আছে যা তাহলে। তো উনি চলে যাচ্ছে। যাওয়ার পরে আবার ওই গম করে আবার একটা আওয়াজ হয়েছে। তখন উনি চিন্তা করছে যে আবার শব্দ হইল। তখন হঠাৎ করে ওনার মনে হচ্ছে, আচ্ছা আমি কার সাথে কথা বললাম? তখন বলছে জামাল নাকি? যখন বলছে বলছে ওহো এটা তো মেম্বার চাচার গলা, ওনার সাথে তো আমি কথা বললাম, উনি তো মারা গেছেন অনেকদিন আগে। তখন উনি ওই মাছের ঝুড়িটা ফেলে দিয়ে চিৎকার করতে করতে বাসায় চলে যান। বাসায় যান, ওখানে গিয়ে সেন্সলেস হয়ে পড়ে যান। যখন জ্ঞান ফিরে উনি সবাইকে বলেন যে আমি রাতের বেলায় এই ঘটনা ঘটেছে। তখন মোটামুটি ওনাকে ট্রিটমেন্ট করা যায় আর কি, ঝাড়ফুঁক করা যায়, ওনাকে ওটা দিয়ে এই করা হয়। কিন্তু উনি আসলে রাত্রিবেলা এতটা ভয় পেয়েছিলেন, ওনার প্রচন্ড জ্বর আসে, এবং আমরা বিভিন্ন সময় গল্পে বলেছি এরকম যে জ্বর আসলে স্বাভাবিকভাবে অনেকে মারাও যান, এবং উনি সাত আট দিন জীবিত ছিলেন, মারা যান। তো এটা যখন উনি মারা যান তখন এলাকায় বলে যে মানে কেন মারা গেলেন, উনি ভয় পেয়েছিলেন। কেন ভয় পেয়েছিলেন? যে মেম্বার চাচাকে দেখেছিলেন রাস্তায়, এটা দেখে উনি খুব ভয় পেয়েছিলেন। এটা মানে গ্রামে এটা চাউর হয়ে যায়। তো এরপরে আব্দুর রহমান নামক একজন ব্যক্তি আছেন, উনি মাছের ই করেন না, নর্মালি ওই বাজারে ওনার দোকান আছে। কোনো একদিন ওই দোকান বন্ধ করে আসতে আসতে ওনার দেরি হয়েছে, উনি একাই আসছিলেন, এবং ওনার উনি যায় পড়েন একটা কাঁটাতারের উপরে, এবং ওই কাঁটাতারের ওখানে ছিল একটা মাদ্রাসার বাউন্ডারি, মাদ্রাসার বাউন্ডারিটা আসলে কাঁটাতার দিয়ে ঘেরা। উনি কাঁটাতারের উপরে পড়ে যান, মারাত্মকভাবে আহত হন এবং উনি চিৎকার চেঁচামেচি করেন। তখন ওই মাদ্রাসার স্টুডেন্টরা ঘুম থেকে জেগে যায়, হুজুররা চলে এসে আসে দেখে যে ওনার এই অবস্থা। তখন ওনাকে সেবা শুশ্রূষা করে আস্তে আস্তে উনি সুস্থ হন, উনি আর মারা যান নাই। কিন্তু এলাকাতে এই ঘটনাটা চাউর হয়ে যায় যে এই রাস্তাতে আসলেই এই মেম্বার চাচাকে দেখা যায়। তখন মোটামুটি অনেকেই রাতের বেলা ওই রাস্তা দিয়ে মানে আসার ক্ষেত্রে কখনো একা আসেন না। আরও একটা মজার বিষয় রাসেল ভাই, সেটা হচ্ছে যে এই ঘটনাটা কিন্তু এখন পর্যন্ত চলমান।
ও, এখনো চলছে এটা?
এখনো চলছে।
হুম।
যারা ওই অনেকে ভুল করে, অনেকে অনেকে তো জানেন না, কেউ তো আত্মীয় বাড়িতে গিয়েছেন বা কোনো কারণে যারা জানেন না, তারা অনেক সময় একা চলার সময় যে সবসময় যে দেখেন বিষয়টা এমন নয়, তবে মাঝে মাঝেই দেখেন। এখন পর্যন্ত সেটা চলছে স্টিল now. এবং আমাকে যিনি ঘটনাটা বলেছেন উনি মানে হান্ড্রেড পার্সেন্ট হলফ করে বলছেন যে ঘটনাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কেউ যদি জাজ করতে চায়, ঠিকানা তো সব বলেই দিয়েছে যে ওই গ্রামের সাতক্ষীরা জেলার ওই ইসে গেলেই এই ঘটনাটা শুনলেই বুঝতে পারবে যে আসলে ঘটনাটা সত্য কিনা। এটাই ছিল Russell facing story।
Thank you so much, আপনাকে কষ্ট করে স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি আবারও ভবিষ্যতে আমাদের দেখা হবে।